এই ছেলেপিলে নিয়ে গন্ডগোল বাড়িতে আপনার নাম কি আপনার নাম আপনাদের গ্রাম কোনটা বাড়ি আমরা বাড়ি করেছি আহত রাজীব আপনার কি হয়

আপনার সবাই ভর্তি হয়েছেন তাই তো মোট আপনারা আহত হয়েছেন পাঁচজন আপনার নাম কি আমিরুল আমিরুল আর কে

সারা রাত তারা আরেক গ্রামে বাস করে আমরা পাশের গ্রামে অভাবী ওই গ্রামে যে বাস করে ঘর করছে তো ভাবিরা একা থাকি বলে তাদের চারি বর্ষ করতে দাও নিয়ে ঘোরাঘুরি করছে মারার জন্য সকালে আমরা কয়েকজন গেছি যে কেন তোমরা এগুলো করার চেষ্টা করতেছো এগুলো কেন করতেছো আপনার আপনি অন্য গ্রামে ছিলেন জি ওদের গ্রামে মানে আপনার ভাবিদের গ্রামে গেছেন জি আচ্ছা তোমরা এটা কেন করতেছো তোমরা অতর্কিত ভাবে কোনো কথা না বলে ও দুজন লোক নিয়ে বেরিয়ে এসে কোনো কথা নেই গপ শুরু শুরুর মধ্যে ইতিমধ্যে আমরা তো রেডি না তো আমরা তো তারাও আমার নির্দিষ্ট লোক গোষ্ঠীর লোক তো আমরা ভাবিনি তারা আমার মারতে আসবে তো তারা অলরেডি কোপা কপি শুরু করছে তখন আমরা ঠেকাতে যে এরকম জখম হয়ে গেছে তাদেরও হয়তো আমাদের পাঁচ সাতজন লোক ছিলাম তারা তিনজন মাত্র লোক হয়তো মারলে ওরা মার্ডার হয়ে যায় কিন্তু ঠেকাতে যে আমরা ভাবতে পারি নিজস্ব লোক দুজন লোক আসে আমাদের মারবে আপনার নাম হচ্ছে রাজীব জি আপনার আমাদের গ্রাম আহ সাবেক বলতো দূরগান এখন ইসলামপুর পুটিয়া বলে চলে আছে বাজারের পাশে আপনার এই বিষয়ে আইনের কোন পদক্ষেপ আমরা কালকে আইনের প্রশ্ন আমার ভাবি যখন নির্যাতন হয়েছে তারা বলছো কালকে আমরা যাবো আপনার যে ঠিক কপি জমা দেন তা যদি কপি জমা দেয়নি যে নিষ্পত্তি করার জন্য যে বিষয় কিন্তু সকালে যখন আমরা শুনতে গিয়ে অভিযোগ করেছেন কি থানাতে না ফাড়ি থানাতে আচ্ছা জি তখন তারা সকালে যাওয়ার আগেই এরকম একটা ওই শুনতে যে আমাদের এই পরিস্থিতি হয়ে গেছে তারপরে এখন তো আমরা হসপিটালে বাচ্চা কাছের কুলি খেলছিল

আমার কেস করার কথা শুনে বাইরে গ্রামের লোক নিয়ে আসে আমার দর ঘেরে বই পুটেই করে করেছে